আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা ইংলিশ ক্লাস ওয়ান টু থ্রির ইংরাজি ক্লাস আলোচনা করব বোর্ডে। তা আলোচনা করার আগে একটি ছোট্ট
আজকে বাড়ি যাবি মনে না বাড়ি
আমরা ক্লাস আজকে
আল্লাহ কয় তারা নপায় আর তারা পায়। মাটি থাকছি আমার সাহেবা কত মাটি তুলে দিছে,
পানি দিয়ে দুয়ার মনে হল করে ফেলা দিব।
কামলা মেখে মাটি তুলে দিছে না। ওকে মতো ওরা ভাত খেয়ে গেছে, আমার সাহেবা ওই যে হাজি থুয়ে ওই দিন হয়ে থাকছি, কানের টাইম দিলে থাকছি, তাকে হাতে তো মিলে থাকছি।
গেছি যে আমি দেখছি সবই তোমার তুমি আর
তারা মাটি তুলতেছে, হাতে মাটি তুলেছে, হাজিটা পর্যন্ত নিজের হাজিটা মাটি তুলেছে, হাজিটা পর্যন্ত কই আনে বাবু ভালো বউ ভালো কয় কয়
Class
সেটাই
কয় হ সাজানোর মা এই না কথা তো কয় যারা বুবু না খেয়েছে মরু
class one two
হাতি
থ্রির ইংলিশ ক্লাস
পারি না না।
ইংলিশ ক্লাস। তাহলে আমরা ওয়ান টু থ্রির ইংলিশ ক্লাসটা
মুখে মুখে ধুয়ে দিয়ে
আরম্ভ করব।
কথা বলা খালি আঙুলি
তাহলে আমগো মার আছে, আমরা পাঁচটা আছে নৌগোর আমরা মাইকে নিতে আমাকে মা আছে, আমাকে মারে
ইতে কি আমরা ই শব্দ ব্যবহার করব।
আইরানি করে না, আইরানি করলে আমি তাও ফুলাহান আইরানি আমি ওরা ফুলাহান হাত করে ফুলাহান হাত করে নিয়ে তা ভাবতেছি না, ফুলাহান ফুলাহান মারবো না, মারলে পরে আমার দুইটা খাইয়া দিবি না।
ইতে বানাবো কি ইল, ই ই এল, ইলস মানে যোগ,
ফুলাহান মারবো মানে
ইলস মানে কি হচ্ছে যোগ, ইয়ার মানে কান,
ওটার ভিতরে কি
মানে কান, কান,
কি
এলিভেরা মানে হাহ,
হুম
মানুষ দেহে এক সমান না,
E L V
ওটাতে ই কি
মানুষ আর যে গরু বাচ্চা
O W,
হুম
অবলা বোনের বোন বোঝে না, তার বুঝ দিলেও মানবো না,
এলিভো হাহর।
হুম কি এটার ভিতরে?
নিবই না,
কি জানি।
কি তরকারি কি তরকারি
একজন।
একজন।
E U I U eye মানে চক্ষু,
মানে মা বাপ ভালো হলি তারপরে পয় পোলাহান ভালো থাকে, শিক্ষিত থাকে।
চক্ষু,
মায়ের বাপের যেরকম শিক্ষা দিব ওরকম শিক্ষিত।
চক্ষু।
আর মায়ের বাপের যদি পোলাহান বাড়া দেয়, ধমক সমক না দেয়,
ইলেভেন মানে হাতি। ইলি
কথা নিয়ে
E L E T
তাহলে আমার মা বাপ নিয়ে
H A N T elephant মানে হাতি,
না মানে গাছের গোড়া যদি গাছ গাছের ফল ভালো থাকে, আর গাছের গোড়া যদি ভালো না থাকে না, গাছের ফলও ভালো থাকে।
হাতি। Eagle E
গাছের গোড়া ভালো লাগে, গাছের গোড়া ভালো থাকলে ফলও ভালো।
A G L eagle মানে ইগল চড়াই,
সব দিকে খাই আমার মাইকে নাম বলো দিকে বুঝলাম না, সব দিকে তেরা খারাপ বলতে কিভাবে
তোকে দুজনে মাথা খারাপ আছে, এরকম পেশা বাড়াচ্ছে।
পারবা ভালো নিয়ে
ইগল চড়াই,
পেশাল পেশাল বইয়ের পেশাল শুনে তারা
ইগল চড়াই। তারে এফ দিয়ে আমরা বানাবো কি?
তোমার জন্য সমাজ বয়সে আছে বাড়ি ঘর এরা আমার কাছে
এফ শব্দতে প্রথম বলবো field, F L U T field মানে বাহি,
যাও না তো কদিন কদিন ধরে যাও না তো যাই হোক
বাহি।
না করতে
ফরক, ফরক মানে ফরক, F O
পোলা হানে না পোলা হানে
R X forks মানে ফরক,
মুখ তুমি না সোজা করে
ফরক।
আল্লাহ, সোজা করে দিই, একবারে সোজা করে দিই,
মানুষ এবার করবো না, আর আমার বই কাছে ভালো না করবো আর আমরা বোন থাকে আর
ফিঙ্গার মানে যোগ, F I N G E R finger মানে আঙ্গুলি, আঙ্গুলি।
সোজা করে দিই। অত Fatema, অত
কাহিনী বোনের কাছে আশা করে আগেকার যুগ নাই তো।
ফক্স মানে শিয়াল, শিয়াল, ফক্স মানে শিয়াল।
তোরা বাদ কিনে দাও, পান টান খাও।
ফিশ মানে মাছ, F I
পানি তুলে দেই না এরা
ওকে,
S H fish মানে মাছ।
নতুন ছবি কি জানা লাগবো?
Fan, F A N fan মানে ফ্যান,
দশটা নতুন ছবি তোমার নতুন ছবি কি জানা লাগবো?
ফ্যান মানে fan.
এরকম এরকম আমার পাগলিরা দুটো দুটো আর দুটো চল্লিশ,
Father, F F A T H E R father মানে পিতা
দুটো চল্লিশ ফিফটিন
বা দেবতা।
ফাতেমা, তার কাছে আমার পাগলিনকে দশটা চুরি কিনে আনাবো।
তারপরের কোশ্চিনটা হইলো
দশটা দশটা চুরি
জি শব্দরে আমরা গঠন করব। জি শব্দ, জিতে বানাবো আমরা কি? Group, G R A P E S groups মানে এক গোট হওয়া, এক গোট হওয়া, বহু কেজন মানুষ এক গোট বা বহু কেটা জিনিস একসঙ্গে এক গোট করা হয় তার গোট
বলেছি বলেছি
সামনে গেছে।
গ্রুপ বলে।
আমার না সামনে আমার সামনে গেছে।
Gart G A R L I E garlic মানে রসুন। Green
এসো আহিনা যাও আমি তুবলা রাখি এসে বসে খাও
G I N G E L ginger আদা,
তো আসতো না সেটু
আদা। গার্ল মানে ছোয়ালি, G
হ্যাঁ
I R L girl মানে ছোয়ালি।
আজকে বলে মুইতা নিছে।
না আমি কি করবো তোলে না হাট আসলে আসি কেউ মুতাইব না তাহলে ফোন করে মানুষ কি কয়?
Goat G O U goat মানে ছাগলি,
হ্যাঁ
ছাগলি।
কাহিয়ান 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 হুম বার এটা বার নাকি তুবলা বার নাকি তাই কয় কাহিয়ান
Goat G double O D goat মানে ভালো, গুড মানে ভালো। গ্লোবাল মানে globally, G L O B E global মানে ঘুরুনিয়া, ঘুরুনিয়া।
এই খাও খাকু না না না
গ্লোবার
মুখ ধরবা আসে তার কাছে খাইছি
গ্লোবরন
দিব পেটিকা খাবো একটু নাক কোষ দিব পেটি খাবো।
জি girl G I R A double F E Garfield feel feel মানে জিরাফ, জিরাফ, জিরাফ। তার পাশে আমরা শিখব এই শব্দ দিয়া, এই শব্দ বেরো হেলিকপ্টার, এইচতে হেলি
হুম খোলার না আমি
I C O P T E R helicopter মানে হেলিকপ্টারই, হেলিকপ্টার
গেদা রাখতে না
হেলিকপ্টার। হসেল
কি
মানে মাসি, H O U S E F L Y L মানে মাসি, মাসি।
ওই গেদা রাখতে ভাই আমার দে আমার কাছে দাম খুলে দে। এই
হামার, হামার মানে হাতুড়ি, hammer H A M M E R hammer মানে হাতুড়ি,
এসে এসে মুখ মুখ দিয়ে এসে মুখ দিয়ে এসে মুখ দিয়ে এসে তোর মা খাবো যা ফটাফট যা।
হামার মানে হাতুড়ি।
মুখ দিয়ে আসা খাবো না তো
Helmet, H
সারাদিন লেখলাই লিখে
E L M E T helmet মানে হেলমেট,
এখন যাবো না। এই আমি আমি যাবো না, আমি আমি যাবা আমি খাইছি না,
হেলমেট, হেলমেট মানে হচ্ছে হেলমেট।
দৌড় যাবো না কই? এই হুম খাতে থাকো, হুম হুম খাতে থাকো, আলাদা পুরাই হুম হ্যাঁ হুম।
তারপরে কোশ্চেনটা hut, H U T hut মানে ঘর, খেরোর ঘর, খেরোর ঘর। হর্স মানে ঘোড়া, H O R S E horse মানে ঘোড়া, হর্স মানে ঘোড়া। তারপরে শব্দ আমরা করব কি, আই শব্দ ব্যবহার করব। আই, আইতে আমরা বিভিন্ন শব্দ বানাবো। প্রথম iron, I R O N iron মানে লোহা, লোর, আয়রন মানে লোর বোঝায়, লোর মানে ইস। তারপর আমরা কি বলবো pin, P I N pin, Nail, nail N A
নি আপনি কি খাইব? এই যে কাগজ, এই যে কাগজ না কোনো
I L nail. তারপরে আমরা বানাবো টিন, টি I E. তারপরে আমরা কি করব? Thin, tiger,
হুম
tiger
হুম কাটা নিতে
T H I G
ওই সে ওই খাবি। এখন ব্যাগ তোমার, হ্যাঁ, তোমার ব্যাগ এখন
E tiger মানে থরা।
বিশেষ একটা। হ্যাঁ,
Pig, P I G pig মানে গাহরি, পিগ মানে গাহরি, গাহরি।
বসে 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 নয়।
Fish, F I S H fish মানে মাছ, মাছ। Dash, dash D I S H dash মানে খালি, খালি বোঝায়। Lion, L I O N lion মানে সিংহ, লায়ন মানে সিংহ। তারপর chair, C H A I R chair, chair মানে সিয়ারি,
হ্যাঁ, সাদা কাপড়টা চাই দেয় একটা ব্লাউজ ই করে এখন যাই সেলাই করি সাফ করে আনছি।
চেয়ার মানে সিয়ারি। তারপর হয়েছে
ও কাকুনি রান্না করা আর বাকি সে
এই যেটা নিয়ে যাবে দুইটা বাকি
সিরি পি পি পিনজন
রান্না করা
হ্যাঁ, এই
মানে
রান্না করা
যে ব্লাউজ দেওয়া আছে
কবিতর, pigeon P I N
সুতা না বেশি সময় লাগবে না, ব্লাউজ গায়ে দেন, একটা ব্লাউজ গায়ে দেওয়া আছে ব্লাউজ
G E
কোন রাত
O N pigeon মানে কবিতর,
বানানো গায়ে দেন না, আজকে মাসে তিনটা চারটা ব্লাউজ থাকে।
কাকু কাকু
কবিতর, পিনজন মানে কবিতর।
বানা হলে টিকা খালি করে খান না বাদ থাকি আমার একটা আর যে থাকলে
তারপরে আমরা আরো কি শিখবো? বহুত শব্দ হবো, যেমন জিব্রা, জিব্রা, লেসু, L I T D
মিশিয়ে বসি সাফ করিয়ে হ্যাঁ, কটা বাজালো তা তাই
C D
তুলে দিবি।
লেসু, L I T C H I লেসু। Pipen, pineapple, P I E O double P L E pineapple মানে আনারস।
রস, আনারস ইত্যাদি ধরনের শব্দ আমরা কি গঠন করতে পারি। তারপরে আমরা আরো কিছু শব্দ শিখব, সেটা হলো কি?
তারপর কি খাওয়ার কথা বলি? হ্যাঁ।